আমাদের আজকের আলোচ্য বিষয় গড়াই নদীর তীরে। এটি লিখেছেন জসীমউদ্দীন। আমরা প্রথমে কবির সম্পর্কে জানব। 1904 খ্রিস্টাব্দের 1 জানুয়ারি বাংলাদেশের ফরিদপুর জেলার জন্মগ্রহণ করেন। তার উল্লেখযোগ্য কাব্যগ্রন্থগুলি হল রাখালি, নকশিকাঁথার মাঠ, বালুচর, ধানক্ষেত, সোজনবাদিয়ার ঘাট, রূপবতী, এক পয়সার বাঁশি, মাটির কান্না ইত্যাদি। তিনি রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় থেকে ডিলিট উপাধি পান। বাংলাদেশ সরকার কবিকে একুশে পদক দিয়ে সম্মানিত করেন। 1976 খ্রিস্টাব্দের 14ই মার্চ কবি দেহত্যাগ করেন। এবার আমরা এই কবিতার উৎস সম্পর্কে জানব। গড়াই নদীর তীরে পাঠ্যাংশটি তার সোজনবাদিয়ার ঘাট কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। এবার আমরা কবিতাটি কিছুটা অংশ পড়ব, তারপর সেই অংশ পড়ে বুঝে তারপরের অংশ পড়ব। এভাবে আমরা পুরো কবিতাটি বোঝার চেষ্টা করি। এসো। গড়াই নদীর তীরে কুটির খানিরে লতা পাতা ফুল মায়ায় রয়েছে ঘিরে। গড়াই হল পূর্ববঙ্গের একটি নদী। এটি পদ্মা নদীর শাখা নদী। এই নদীর তীরে একটি কুটির আছে। কুটির কি? কুটির হলো কুঁড়ে ঘর। এই কুটিরটি লতা পাতা ফুল এগুলো দিয়ে এমনভাবে ঘিরে আছে, দেখে যেন মনে হচ্ছে প্রকৃতি যেন তার পরম মমতায়, তার স্নেহবন্ধনে কুটিরটিকে ঘিরে তাকে রক্ষা করছে। বাতাসে হেলিয়া আলোতে খেলিয়া সন্ধ্যা সকালে ফুটি, উঠানের কোণে বুনো ফুলগুলি হেসে হয় কুটি কুটি। বাতাসে হেলিয়া, বাতাস যখন আসে তখন কি হয়, গাছগুলো কাত হয়ে যায়। তাই কবি মনে করছেন তারা যেন বাতাসে হেলে পড়েছে আর আলোতে খেলে উঠছে। সন্ধ্যাবেলা সকালবেলা এই বুনো ফুলগুলো ফুটছে আর তারা কি করছে, সেই ফুলগুলো মানে হেসে কুটি কুটি হচ্ছে। তাহলে বুনো ফুল কি? বুনো ফুল হলো যে গাছগুলো নিজে নিজেই জন্মায়, যেগুলো কেউ লাগায় না, কেউ জল দেয় না, কেউ যত্ন করে না, এরকম সুন্দর সুন্দর ফুল সেই কুটিরের পাশে ফুটেছে আর সেগুলো যেন হেসে কুটি কুটি হচ্ছে। এর ফলে কুটিরটি যেন সুখ শান্তিতে ভরে গেছে। মাচানের পরে শিমলতার লাউ কুমড়ার ঝাড়, আড়াআড়ি করি দোলায় দোলায় ফুল ফুল যতবার। মাচান, মাচান কথার অর্থ কি? মাচান কথার অর্থ হলো মাচা, বাঁশ দিয়ে তৈরি, উঁচু করে তৈরি করা এই মাচা। এর ওপর দিয়ে লতানো যেসব গাছ থাকে সেই গাছগুলো সহজেই তার ওপর দিয়ে ছড়িয়ে পড়তে পারে। এখানে মাচার ওপর শিম, লতা, লাউ কুমড়োর ঝাড় অর্থাৎ ঝোপ আড়াআড়ি, আড়াআড়ি মানে কোনাকুনি, কোনাকুনিভাবে তাদের ফুলে ভরে আছে। কাদের ফুলে? এই যে লতানো গাছগুলো রয়েছে, কি কি গাছ আমরা জানলাম? শিম গাছ, লাউ গাছ, কুমড়ো গাছ, এইসব গাছের ফুল এগুলো আড়াআড়িভাবে ভরে আছে, যার ফলে এর সৌন্দর্য কবিকে মুগ্ধ করেছেন। তল দিয়ে তার লাল নোটে শাক মেলিছে রঙের ঢেউ, লাল শাড়িখানা রোদে দিয়ে গেছে এ বাড়ির বধূ কেউ। এই যে মাচা রয়েছে, মাচার ওপরে আমরা জানলাম লাউ কুমড়ো এগুলো লতানো গাছের ঝাড় রয়েছে, আর এই মাচার তলা দিয়ে কি হয়েছে? নোটে শাক রয়েছে। কীরকম নোটে শাক? লাল নোটে শাক। নোটে শাক দু রকমের হয়, একটা লাল আর একটা সবুজ। এখানে লাল নোটে শাক এই মাচার তলা দিয়ে রয়েছে, আর এগুলো দেখে মনে হচ্ছে যেন এবাড়ির কেউ যেন এই লাল শাড়ি এখানে মেলে দিয়ে গেছে। অর্থাৎ লাল নোটে শাক এমনভাবে রয়েছে মাচার তলা দিয়ে, দেখে মনে হচ্ছে যে এখানে কেউ লাল শাড়ি মেলে দিয়ে গেছে। মাঝে মাঝে সেথা এদোডোবা হতে ছোট ছোট ছানা লয়ে ডাহুক মেয়েরা বেড়াইতে আসে গানে গানে কথা কয়ে। ডাহুক মেয়ে এক জাতীয় জলচর স্ত্রী পাখি। তারা কুটির সংলগ্ন, মানে কুটিরের সঙ্গে আছে এরকম খানা ডোবায় তারা তাদের ছোট ছোট তুলোর মতো, মানে তুলোর বলের মতো দেখতে ছানা নিয়ে তারা কি করে? ঘুরতে আসে। কখনো তারা কচুরিপানায়, কখনো বা ঝোপঝাড়ে, আবার কখনো উঠোনে ঘুরতে আসে। গাছের শাখায় বনের পাখিরা নির্ভয়ে গান ধরে, এখনো তাহারা বোঝেনি সেথায় মানুষ বসত করে। বনের পাখিরা এই গড়াই নদীর তীরের যে কুটির আছে সেই কুটিরের গাছের শাখায় নির্ভয়ে গান করে, কারণ সেখানে যে মানুষের বসবাসের কোনো চিহ্ন তারা খুঁজে পায় না। যে মানুষ যে এখানে বসবাস করছে সে কথা তারা বুঝতে পারে না, তাই তারা নির্ভয়ে সেখানে বিচরণ করে। মটরের ডাল, মুসুরের ডাল, কালো জিরা আর ধনে, লঙ্কা মরিচ রোদে শুকাইছে উঠানেতে সযতনে।
লঙ্কার রং, মসুরের রং, মটরের রং আর জিরা ও ধনের রঙের পাশেতে আলপনা আঁকা কার। তাহলে আমরা এখানে কি দেখতে পাচ্ছি? কুটিরের যে আঙিনা রয়েছে সেখানে নিত্য ব্যবহার্য, নিত্য ব্যবহার্য মানে প্রতিদিন ব্যবহার করা হয় এরকম জিনিস। কি কি মানুষ ধরো যখন খাওয়া দাওয়া করবে তখন তারা কি করে, কি খাবে, ডাল খাবে তেমন। তাই এখানে মটর ডাল, মুসুর ডাল, কালো জিরে, ধনে, লঙ্কা এগুলো সব রোদে শুকোতে দেওয়া আছে। আর এই প্রকৃতির রঙের সঙ্গে মিশে রোদে শুকোতে দেওয়া এই জিনিসগুলো রং দিয়ে যেন উঠোনেতে মনে হচ্ছে যে আলপনা আঁকা রয়েছে। আলপনা কি? আলপনা হলো রং তুলি দিয়ে আঁকা সুন্দর পলকা। আগেকার দিনে যখন এই রং তুলির আবিষ্কার হয়নি তখন মাতব চাল ভিজিয়ে সেগুলো বেটে তারপর সেটা কোনো তুলি তৈরি করে সেটা উঠোনে কিংবা ঘরে আঁকা হতো। এই যে সুন্দর আঁকা চিত্র, একেই আলপনা বলা হতো। আর এখন তোমরা যেমন দেখো যে ফেব্রিক দিয়ে, রং তুলি দিয়ে সুন্দর করে খড়িমাটি দিয়ে আঁকা হয়, কিন্তু আগেকার দিনের যে নারী ছিল, মানে মহিলারা ছিল, তারা ওই চাল ভিজিয়ে বেটে তারপরে ঘরের এবং আঙিনায় তারা সুন্দর করে আলপনা দিত। যেন একখানি সুখের কাহিনী নানান আখরে ভরি, এ বাড়ির যত আনন্দ হাসি আঁকা জীবন্ত করি। সাত সকালে রঙিন মেঘেরা এখানে বেড়াতে এসে কিছুক্ষণ যেন থামিয়া রয়েছে এ বাড়িতে ভালোবেসে। কুটিরটির রঙিন বুকে রঙিন চিত্র আঁকা রয়েছে। এই রঙিন চিত্র যেন মানুষের জীবনের হাসি আনন্দের চিত্র, এক সুখ শান্তি ভরা জীবনের ছবি এখানে ফুটে উঠেছে। আকাশের বুকে ভেসে চলা যে রঙিন মেঘ, সেই মেঘেরা এই কুটিরের ওপর দিয়ে ভেসে চলার সময় থমকে দাঁড়িয়ে পড়ে। তারা এই কুটিরটিকে ভালোবেসে তারা যেন এখানে কিছুক্ষণ থমকে দাঁড়ায়। কবি এই যে পল্লী প্রকৃতির একটি অসাধারণ চিত্র অঙ্কন করেছেন, এই চিত্রটি আমাদেরকেও মুগ্ধ করে।